দেশব্যাপী যখন সাম্প্রদায়িক কার্ডগুলো বন্ধ হয়ে গেছে এবং এই ধরনের কোনো ঘটনা ঘটছে না, এটার সঙ্গে আর পেরে পারে পেরে ওঠা যাচ্ছে না, তখন আমরা দেখছি যে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি একটি অবনতি ঘটানো হয়েছে বলেই মনে হয়। এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবেই মনে হচ্ছে। আমরা যখন দেখেছি মানে ওই অভ্যুত্থানের পরে যখন পুলিশ ফাংশন করছিল না, আমরা পঞ্চগড় থেকেও কিন্তু থানাতে গিয়েছিলাম। আমি সেটা প্রস্তাব দিয়েছিলাম এবং আমাদের তাবিরুল ইসলাম মানিক স্যার এবং এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন এবং অ্যাডভোকেট খায়ের স্যার সহ সকলে কিন্তু মিলে আমরা তাদেরকে অনুরোধ করেছিলাম পঞ্চগড়ে তারা যেন কাজে যোগদান করে। কিন্তু আমরা বিভিন্নভাবে দেখছি যে এই এতদিন হওয়ার পরেও আমাদের কিন্তু উচিত ছিল সরকারের যে আমরা নতুনভাবে পুলিশ নিয়োগ দেওয়া, ব্যাপক হারে যে এই চেতনাকে, এই অভ্যুত্থানকে ধারণ করে এরকম পুলিশ নিয়োগ দিলে কিন্তু দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এত খারাপের দিকে যেত না। পাশাপাশি যারা গোয়েন্দা সংস্থা আছে তাদের এখানে কী ধরনের তৎপরতা সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। এবং আমরা দেখছি যে যখন সেনাবাহিনী মাঠে আছে তখনও এই ঘটনাগুলো ঘটছে। সেনাবাহিনী থাকাকালীন অবস্থায় এ ধরনের ঘটনাগুলো কীভাবে বিরাজ করছে সেটাও কিন্তু আমাদের চিন্তার বিষয় এবং চিন্তা আমাদের উদ্রেক করে। আমি সেনাবাহিনী সকল সদস্য, দেশপ্রেমিক যারা আছেন, ইমানদার ভাইয়েরা, যারা সম্ভ্রান্ত আমাদের সেনাবাহিনীর লোকজন আছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা বিষয়গুলো একটু ভেবে দেখেন। আমাদের যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হলে এর ফায়দা কে নিবে, তখন কিন্তু বিষয়টা আরেক রকম করে গড়াবে। পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রীর যেমন এখানে দায় দায়িত্ব আছে, পাশাপাশি আমরা মনে করি যে এখানে আইন বিচার ও সংসদ বিষয়ক যে বিষয়গুলো আছে, বিশেষ করে যে আমাদের খতিয়ে দেখা দরকার যে এই সময়ে যে শীর্ষ সন্ত্রাসী যারা আছে তারা ছাড়া পেয়েছে কিনা এবং তাদের মাধ্যমে এটা পরিকল্পিতভাবে একটা উস্কানি দেওয়া হচ্ছে কিনা, সে বিষয়গুলো কিন্তু আমাদেরকে খতিয়ে দেখা দরকার। এবং আমার কাছে মনে হয় যারা এই অভ্যুত্থানকে ধারণ করে সকলে মিলে আমরা মহল্লায় মহল্লায় মসজিদে যদি আমরা একটি সম্প্রীতি এবং সকল ধর্মের মানুষদের নিয়ে একটি সম্প্রীতি এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বিষয়ে আমরা একটা কমিটি করি, তাহলে কিন্তু আমার ধরনের বিষয়গুলোকে প্রতিরোধ করতে হবে। সেই আগস্টের মতোই যখন বিভিন্ন জায়গায় মোহাম্মদপুরে, মিরপুরে বিভিন্ন জায়গায় আমরা আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি দেখছিলাম, তখন কিন্তু জনতা নিজেই নেমে গেছিলো মাঠে। এখন আবার সেই পরিস্থিতির দিকেই আমরা কেন ধাবিত হয়ে গেলাম, এটা কিন্তু একটি বোঝার বিষয় আছে। তো সুতরাং যারা ফায়দা খুঁজছেন তারা তাদের ফায়দাকে আমরা নস্যাৎ করে দেওয়ার জন্য আবার দেশপ্রেমিক ছাত্র জনতা, সেনাবাহিনী, বিশেষ করে ডক্টর ইউনূসের একটি যে নেতৃত্বে যে ধরনের একটা বৈশ্বিক পরিস্থিতিগুলো সামাল দিয়ে আমরা বাংলাদেশ যখন স্থিতিশীলতার দিকে ধাবিত হচ্ছিলাম, তখন কিন্তু আবার আমরা কেমন করে যেন একটি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দুর্ঘটনাগুলো ঘটছে এবং এটা পরিকল্পিত বলেই মনে হয়। পরিকল্পিত না হলেও যাতে এই ধরনের ঘটনাগুলো আর ঘটতে না পারে সে জন্য কিন্তু সবাইকে সজাগ থাকতে হবে। এবং বিশেষ করে যে পথিমধ্যে যে ঘটনাগুলো ঘটছে, যে ধর্ষণের ঘটনাগুলো ঘটেছে, যে ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি এগুলো ঘটতেছে, এগুলো প্রতিহত করার জন্য কিন্তু ছাত্র জনতার যে ঐক্যবদ্ধ প্রয়াস সেটা কিন্তু এর বিকল্প নেই। এই জন্য পাড়ায় মহল্লায় বিভিন্ন জায়গায় আমাদের কমিটি করে এবং এখানে জরুরি নম্বর দিয়ে আমাদের কিন্তু কাজে নেমে যেতে হবে। আমরা খুব দ্রুত ইনশাল্লাহ বাংলাদেশকে আবার আমাদের শান্তি, সমৃদ্ধি এবং যে উন্নত একটি বাংলাদেশ স্বপ্ন, বৈষম্যহীন একটা স্বপ্ন দেখেছিলাম, সেটা কিন্তু আমরা যেন দেখতে পাই, সে আশাকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।